दुरोmer কিটা থাকে একটা হইল মূর্খ আরেকটা হইল শিক্ষিত তুমিসা হে মূর্খ কিpte

उड़ा मर सासा तुम्हारे जुदी वाला बरन लगे तला हमारे एक तो पेन किन्हें दियो वाह हर किप्टा सासा बोलती थी यार बटाना से

মలం লাগিয়ে তুমি আগে কেমন তুমি আটকাট লাগা কমনি তুই আগে মలం লাগিয়েতে অক্টোবর শেষ হইল জাগে ভালো তো মలం আজকে দেখছিলেন ছিলে আটকাట్లా তাইকো এই যে মলামড়া আর দুই দিন गेली মেত গেত মলম মলাম এমনা জেবে দিন কা আমি রাত কাটায় লাগিছিলান তুমি আবার কি কি দেখলি মানুষ যত কিন্তু বুঝে আর তুমি

টেনশন নাই আমার কেপটে থাকে একটা হলো মূর্খ আর একটা হলো শিকতো তুমি মূর্খ কেপটে